হ্যালো গাইস, চলে এলাম আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো এই ভিডিওতে কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ আপডেট আছে, mohunbagan টিম নিয়ে আপডেট আছে, ISL নিয়ে আপডেট আছে। তো ফুল ভিডিওটা কিন্তু দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস খাবে। এবং খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দাও, যাতে মোটিভ হই তোমাদের এই সব কমেন্ট লাইক দেখে আরও ভালো ভালো আপডেট দিতে পারি। তো চলো ভিডিও স্টার্ট করা যাক। ভিডিওর প্রথমেই শুরুতে যেটা বলবো, mohunbagan এর একটা সেরা প্লেয়ারের সঙ্গে কিন্তু mohunbagan চুক্তি বাড়াতে চলেছে। তো সেরা প্লেয়ারটাকে Joni Kauko. জনি কাউকোর সঙ্গে কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট কিন্তু চুক্তি বাড়াতে চলেছে। সেক্ষেত্রে এর আগে তোমরা শুনেছ দিমিত্রির সঙ্গে চুক্তি বাড়িয়েছে, কামিংসদের সঙ্গেও কিন্তু চুক্তি বাড়াবে। এবং যেটা শোনা যাচ্ছে এখন জনি কাউকোর সঙ্গে প্রায় 2 বছরের চুক্তি বাড়াতে চলেছে mohunbagan ম্যানেজমেন্ট। কারণ Joni Kauko যে হারে পারফরমেন্স দিচ্ছে mohunbagan শিবিরে, সবাইয়ের আড়ালের থেকে কিন্তু পারফরমেন্স দিচ্ছে মিডফিল্ড থেকে। এবার mohunbagan এর পুরো মিডফিল্ডটাকে ডমিনেট করে রেখেছে Joni Kauko. যেমন পাস বাড়াচ্ছে, যেমন অ্যাসিস্ট করছে, সেরকম টিমটাকে দুর্দান্ত একটা ফর্মে ফিরিয়ে এনেছে Joni Kauko. তো সেক্ষেত্রে জনি কাউকোকে চুক্তি বাড়াতে চলেছে mohunbagan শিবির, কারণ জনি কাউকোকে ছেড়ে দিলে কিন্তু mohunbagan এর মিডফিল্ডে পুরোপুরি ভরভরে হয়ে যাবে। সেক্ষেত্রে জনি কাউকোর মতো প্লেয়ারকে অবশ্যই দলে রেখে দেওয়া উচিত। সেক্ষেত্রে যেটা খবর পাওয়া যাচ্ছে, আপডেট পাওয়া যাচ্ছে, জনি কাউকোর সঙ্গে কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট কিন্তু এবছরের শেষের আগেই কিন্তু চুক্তি বাড়িয়ে নিচ্ছে আরও 2 বছরের। সেক্ষেত্রে mohunbagan এ কিন্তু থাকছে Joni Kauko. এটা হচ্ছে সুখবর, খুশির খবর, দুর্দান্ত একটা আপডেট। তো যাই হোক, এবার নেক্সট যে আপডেটটা আছে সেটাই চলে আসি। প্রচুর রেগে গেল অ্যান্টোনিও লোপেস Habas. রেগে যাওয়ার কারণ কি? রেগে যাওয়ার কারণ একটাই হচ্ছে, অ্যান্টোনিও লোপেস Habas বলতে চাইছে শিল্ডের দৌড়ে আমরা সবসময় এগিয়ে রয়েছি। সেক্ষেত্রে মুম্বাইকে এক্সট্রা যে 2 পয়েন্ট দিয়ে 3 পয়েন্ট দেওয়া হয়ে যাচ্ছে, তারা কিন্তু অনেকটা তাহলে এগিয়ে যাবে। সেক্ষেত্রে যে ম্যাচটা তারা ড্র করেছে সেই ম্যাচটা জয় পেয়ে যাবে। আমরা খেটে একটা উঠছি টেবিলের দিকে, টপের দিকে, সেক্ষেত্রে তোরা যদি এরম ফালতু ফালতু ম্যাচ ড্র করেও যদি ফালতু ফালতু পয়েন্ট পেয়ে যায়, তারা শিল্ড জিতে যাবে। তারা শিল্ড জেতাতে চাইছে। এখানে অ্যান্টোনিও লোপেস Habas বলছে ISL management কিন্তু এটা খুবই খারাপ করছে। ISL management কিন্তু মুম্বাই সিটি এফসিকে শিল্ড জেতানোর চেষ্টা করছে। সেক্ষেত্রে কিন্তু অ্যান্টোনিও লোপেস Habas কিন্তু প্রচুর পরিমাণে রেগে গেছে যে ISL ম্যানেজমেন্টের এইসব ডিসিশান খুবই খারাপ, নোংরা ডিসিশান। এই ডিসিশান চলতে থাকলে কিন্তু ISL বেশি দিন ভালো চলবে না, কারণ আমরা প্রতিটা ম্যাচ জিতছি, একটা ম্যাচ ওদের থেকে কমও খেলে আছি। সেক্ষেত্রে ওদের পুরনো খেলা হয়ে যাওয়া সেই ম্যাচটা ড্র ড্র করা ম্যাচটাকে যদি আবার সেটাকে 3 পয়েন্ট দিয়ে দেওয়া হয়, আমাদের লিগ শিল্ডের দৌড়ে থেকে আমরা কিন্তু একটু পিছিয়ে পড়বো। সেক্ষেত্রে ওরা ফালতু ফালতু পয়েন্টটা পেয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু অ্যান্টোনিও লোপেস Habas বলতে চাইছে যে ISL management নোংরামি শুরু করেছে এবং ISL management কিন্তু ইচ্ছাকৃতভাবে শিল্ড জেতাতে চেষ্টা করছে মুম্বাই সিটি এফসিকে, সেটাই বোঝানো হচ্ছে। এবং অ্যান্টোনিও লোপেস Habas কিন্তু এতে খুবই ক্ষুব্ধ, প্রচুর প্রচুর পরিমাণে রেগে যায়। সেক্ষেত্রে রেগে যাওয়ার কারণ এটাই যে লিগ শিল্ডটা কিন্তু mohunbagan কিন্তু পুরোপুরি ডমিনেট করার চেষ্টা করছে, মানে লিগ শিল্ডটা কিন্তু mohunbagan পাওয়ার পুরো জায়গা, মানে সবথেকে বেশি অ্যাডভান্টেজ আছে mohunbagan এর। সেক্ষেত্রে মুম্বাই মাঝখান থেকে এসে যদি ফালতু ফালতু পয়েন্টগুলো পেয়ে যায় সেক্ষেত্রে কিন্তু মুম্বাই অনেকটাই এগিয়ে যাবে। সেক্ষেত্রে তো mohunbagan কোচ অ্যান্টোনিও লোপেস হাবাসের রাগের কারণ তো অবশ্যই। তো যাই হোক, এটা কিন্তু আইএসএল ম্যানেজমেন্টের থেকে বন্ধ করা উচিত। আইএসএল ম্যানেজমেন্টের উচিত এরকম উল্টো পাল্টা কাউকে পয়েন্ট না দেওয়া। যে ম্যাচ ড্র হয়ে গেছে, কে কী ভুল করেছে না ভুল করেছে দেখার দরকার নেই। যে ম্যাচ ড্র হয়ে গেছে তাহলে তখনই খেলার মধ্যে ফলাফলটা করে দেওয়া উচিত ছিল, না খেলানোই উচিত ছিল। যেহেতু ম্যাচ খেলিয়েছে দুটো টিম, এক এক পয়েন্ট হয়েছে জামশেদপুর মুম্বাই, সেই এক এক পয়েন্ট নিয়েই কিন্তু থাকতে হবে, কিচ্ছু করার নেই। 2 পয়েন্ট যদি এক্সট্রা দিয়ে দেয় কিন্তু অন্যান্য দলের কিন্তু প্রচুর ক্ষতি হয়ে যাবে। সেক্ষেত্রে আইএসএল ম্যানেজমেন্টের উপর কিন্তু এই রাগ ক্ষোভটা করেছে অ্যান্টোনিও লোপেস Habas. ISL management উচিত কিন্তু এই জিনিসটা পুরোপুরি বন্ধ করা। সেক্ষেত্রে যদি না বন্ধ করতে পারে সেক্ষেত্রে প্রতিটা টিম, মানে শুধু mohunbagan নয়, লিগ শিল্ডের দৌড়ে কিন্তু এখনও পর্যন্ত ওড়িশা এফসি আছে, তো কেরালা গোয়া আছে, তো এরাও কিন্তু পুরোপুরি পিছিয়ে পড়বে। mohunbagan এর বেশি অ্যাডভান্টেজ আছে, তাই জন্য mohunbagan এর বেশি একটু মন খারাপটা হচ্ছে এবং অ্যান্টোনিও লোপেস হাবাসের রাগটা এই কারণেই। তো চলো এবার নেক্সট যে আপডেটটা আছে সেখানে চলে আসা যাক। নেক্সট যে আপডেটটা আছে রয় কৃষ্ণাকে নিয়ে, ওড়িশা এফসি প্লেয়ার রয় কৃষ্ণা। তো রয় কৃষ্ণার সঙ্গে কিন্তু চুক্তি শেষ হয়ে যাচ্ছে এবং রয় কৃষ্ণা পারফরমেন্স দুর্দান্ত দিয়েছে এবারে আইএসএলে। সেক্ষেত্রে প্রচুর দল কিন্তু রয় কৃষ্ণাকে নিতে চাইছে, mohunbagan ও কিন্তু নিতে চেয়েছে অ্যান্টোনিও লোপেস Habas. সেক্ষেত্রে গোয়া এবং মুম্বাই, কেরালা এরা কিন্তু ওড়িশা এফসি রয় কৃষ্ণাকে নিতে চাইছে এবং ওড়িশা এফসিও কিন্তু রয় কৃষ্ণার সঙ্গে চুক্তি বাড়াতে চাইছে। কিন্তু রয় কৃষ্ণার সঙ্গে চুক্তি কেন বাড়াতে পারছে না? একটাই কারণ, রয় কৃষ্ণা কিন্তু এই মরশুমের পরে কিন্তু আর আইএসএল খেলবে না, সে চলে যাবে এ লিগ খেলতে বাইরে। তো সেক্ষেত্রে ওই ক্লাবের সঙ্গে জয়েন হবে, ওখানে খেলবে। এই বছরই তার লাস্ট আইএসএল। যদি কোনো প্রকারে জোর জবরদস্তি করে রেখে চুক্তি বাড়াতে চায় তাহলে কিন্তু থাকতে পারে, কিন্তু জোর জবরদস্তি করলেও যেটা যত সমস্ত মনে হচ্ছে রয় কৃষ্ণা কিন্তু থাকছে না। এর পরের বছর কিন্তু আইএসএলে রয় কৃষ্ণাকে দেখতে পাওয়া যাচ্ছে না। একমাত্র অ্যান্টোনিও লোপেস Habas যদি তাকে ভালোবেসে রেখে দিতে চায় তাহলে কিন্তু mohunbagan শিবিরে যুক্ত হতে পারে। এর পরের বছর মরশুমে যেহেতু থাকছে না, তার পরের মরশুমে হয়তো আসতে পারে, কিন্তু এই মরশুমই তার লাস্ট, তার পরের মরশুম কিন্তু থাকছে না, তার পরের মরশুমে হয়তো আসতে পারে। তো রয় কৃষ্ণাকে নিয়ে একটা দুঃখের খবর, কারণ রয় কৃষ্ণাকে মতো একটা প্লেয়ারকে কিন্তু আমরা নেক্সট সিজনে আইএসএলে দেখতে পাবো না এবং ওড়িশা এফসি দল কিন্তু ছেড়ে চলে যাবে এবং অন্যান্য কোনো যে দলে যুক্ত হবে তার কোনো সম্ভাবনা নেই।
রয় কৃষ্ণা এবছরই ওড়িশা এফসিতে লাস্ট খেলছে। যাকগে ভালো একটা প্লেয়ার, দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু অনেক আইএসএলের দলগুলো কিন্তু টানার চেষ্টা করছে রয় কৃষ্ণাকে। তো এটাই হচ্ছিল আপডেট। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো সব যে যে আপডেটগুলো দিয়েছি নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। রয় কৃষ্ণাকে নিয়ে আপডেট দিয়েছি, এরকম আইএসএলের নোংরামিটা খুব খারাপ। এতদিন আমরা রেফারিং নিয়ে নোংরামি দেখেছি, এবার আইএসএল ম্যানেজমেন্টের নোংরামি শুরু হয়ে গেছে। সেক্ষেত্রে তো mohunbagan রাগাটা স্বাভাবিক, সবসময় এইভাবে এরকম করলে রাগাটা স্বাভাবিক। তো যাই হোক, এইসব আপডেটগুলো ছিল। আর ভিডিওটা এইটুকুই রাখছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো, পাশে থাকো চ্যানেলে। আর সবাই তাড়াতাড়ি 2000 সাবস্ক্রাইবটা করে দাও, যাতে মোটিভ হয়ে তোমাদের আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। তো চলো বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। Tata, bye. একটা কথা তোমাদের বলতে ভুলে গেছি, সেট আপটা খুলেও ফেলেছি। যাই হোক, তোমাদের এইভাবেই বলে দিচ্ছি যে আইপিএল নিয়ে ভিডিও বানাবো, ঠিক প্লিজ একটু সাপোর্ট করো, কারণ আগামীকাল একটা আইপিএল নিয়ে ভিডিও বানিয়েছি, সাপোর্টটা কিন্তু আমরা কম পেয়েছি। আমি যেহেতু আইপিএল সিজনটা চলে এসেছে, আইপিএল নিয়ে ভিডিওটাও বানাচ্ছি, তোমাদের দেওয়ার চেষ্টা করছি। তো ফুটবলের থেকে ক্রিকেটে একটু সাপোর্টটা কম পাচ্ছি অবশ্য বুঝতে পারছি, কারণ আগামীকালের ভিডিওটা খুব সাপোর্ট কম ছিল। প্লিজ একটু সাপোর্ট করে দিও, কারণ ক্রিকেটের ভিডিও তো আসছে, আইপিএল সিজন আসছে, 22শে মার্চ থেকে আইপিএল শুরু হয়ে যাচ্ছে, তাই জন্য আইপিএলেরও আপডেট দিতে শুরু করে দিয়েছি। তোমরা যদি ভালো সাপোর্ট দাও আইপিএলে কিন্তু গুড গুড আপডেটগুলো তোমাদের আবার দিয়ে দেবো এবং বিগ বিগ আপডেটগুলো দেবো, কী হচ্ছে না হচ্ছে। আর বেসিক্যালি কেকেআরকে নিয়ে আপডেট তোমাদের কিন্তু দেবো। তো চাই একটু আইপিএলের ভিডিওগুলো সাপোর্ট করো, যেমন ফুটবলের সাপোর্ট করছো, একটু আইপিএলের ভিডিওটাও, আইপিএলের আপডেটগুলো তো কিন্তু সাপোর্ট করতে হবে ক্রিকেটের। তো চলো, এইটুকুই তোমাদের বলার ছিল, তোমাদেরকে শোনানোর ছিল।